আমাদের আজকে সাবমিশন ছিল।
নামাই ভাই, মোবাইলটা না।
আমাদের একটা অ্যাপ্লিকেশন ছিল এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন নিয়ে। আমাদের একটা কোশ্চেন ছিল যে এই ট্রাইব্যুনালে এই মামলাগুলো চলতে পারে কিনা। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালটা 1973-তে হয়েছে। এটা হচ্ছে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনাল হওয়ার পেছনে একটা ইতিহাস আছে, যেটা আমাদের সংবিধানের 150 ধারা, আর্টিকেল 150-এ এটা স্পষ্টভাবে বলা আছে কেন এই ট্রাইব্যুনালটা হয়েছিল। মূলত ওয়ারকে কেন্দ্র করে 1973-তে যে যুদ্ধ হয়েছে, আমাদের যে 1971-এ যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের যে অপরাধী ছিল তাদেরকে বিচার করার জন্য এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল। এবং এখন যে এই ট্রাইব্যুনালে যে এখন যে বিচারটা হচ্ছে, সেটা হচ্ছে জুলাই আগস্ট। এটা হচ্ছে একটা পলিটিক্যাল কনফ্লিক্ট। এখানে কোনো ওয়ারের বিশেষত্ব নাই এবং কোনো ওয়ার নাই। এই একটাই প্রশ্ন ছিল যে সেই কারণে আমরা এই অ্যাপ্লিকেশনটা এখানে নিয়ে এসেছি, এই ট্রাইব্যুনালের কনস্টিটিউশনটাকে চ্যালেঞ্জ করে। আর একটা বিষয় হচ্ছে যে এই ট্রাইব্যুনাল হচ্ছে, আমরা বলছি যে কোরাম নন জুডিস, অর্থাৎ এই ট্রাইব্যুনালে এই মামলা পরিচালনা করার কোনো ক্ষমতা নেই। কারণ আমাদের যে যারা আমাদের বিচারপতি আছেন, আমরা মনে করি আমাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা যেটা বলতে চেয়েছি যে ওনারা হাইকোর্টের বিচারপতি, ওনাদেরকে হাইকোর্টেই থাকা উচিত, ওনাদের এখানে আসা উচিত না এবং ওনাদের এখানে এই বিচার করার কোনো এখতিয়ার ওনাদের নেই।